কালকে ছিল জন্মাষ্টমী, গোপালের জন্মদিন। আর সকালবেলা থেকেই শুরু করে দিয়েছিলাম তার ব্যবস্থাপনা। তো প্রথমে গোপালকে ঘুম থেকে উঠিয়ে তারপরে জন্মদিন, তাই তার দুধ ও জল দিয়ে স্নান করিয়ে মুছিয়ে নতুন জামা ও অনেক কিছু সাজগোজ করিয়ে রেডি করে বসানো হলো। আর আজকে তার জন্মদিন, তার প্রিয় খাবার না করলে কি হয়, তাই তার জন্য মা আর আমি মিলে প্রথমে কড়াইয়ে ঘি দিয়ে তালের লুচি ভেজে নিলাম। এরপর জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া ভেজে নিলাম। আর সকলেই প্রায় তালের বড়া দিয়ে থাকে। আর তালের বড়া ভাজার পরে বাকি যে ঘি ছিল কড়াইয়ে কড়াইয়ে ঘি দিয়ে সেই সুজি করে নিলাম। আর সবশেষে কাঁচা দুধ ফুটিয়ে তাতে লেবু দিয়ে ছানা করে নিলাম। আর মাখন আর ছানা এগুলো তো খুব প্রিয় খাবার গোপালের। এবার স্নান করে এতটাই খিদে পাবে, কারণ উনি তো খুব ছোট্ট সোনা, তাই তার সামনে ভোগগুলো উপস্থিত করলাম আর তার নামে নিবেদন করলাম। আর জানো তো, দারুণ লাগছিল জন্মদিনে সেজে গুজে গোপালকে দেখতে। এরপর সন্ধেবেলা এক মন্দিরে পুজো হচ্ছিল, তো সেখানে সবাই ভোগও দিয়েছিল, আর সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সন্ধেবেলায় আবার লাড্ডুর ভোগ দেওয়া হলো গোপালকে। এরপর খাওয়া দাওয়া করে গোপালের ঘুমোনোর পালা। চলো টাটা আজকের মতো।